প্রথমে আজকে রাশিফল নিয়ে বলবো। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ অহোরাত্র, আজ হর্ষণ যোগ রাত্রি আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে। আজ রাতের দিকে রবি মীন রাশির রেবতী নক্ষত্র থেকে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার তুলা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র থাকবে তুলা রাশিতে, অর্থাৎ তুলা রাশির সপ্তম পতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল। কর্মভাবে অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় থাকবে। এই যোগ অত্যন্ত অশুভ যোগ। এই ধরনের যোগকে বলা হয় দুর্ভাগ্য যোগ। দেখা যায় যে এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে, দাম্পত্য জীবনেও সমস্যা আসে, কর্মজীবনেও নানা রকম দুর্ভাগ্য নেমে আসে, গৃহাদি সম্পত্তিজনিত সমস্যা আসে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে অবৈধ পথেও এদের অর্থ রোজগার হয়। অর্থাৎ এই দুর্ভাগ্যযোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মঙ্গলের মহাদশায় প্রবলভাবে অশুভ এবং মঙ্গলের মহাদশা দেখা যায় তাদের জীবনে প্রবল ভাগ্য বিড়ম্বনা আসে, অর্থনাশ, গুপ্ত শত্রুতা এবং অপযশ, মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যা, নানাবিধ সমস্যার মধ্যে তারা জর্জরিত থাকে। এবং ওদিকে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মঙ্গলের মহাদশায় বা কোনো অশুভ গ্রহের দশা যখন আসে, শনি হোক, রাহু হোক, রবি হোক, তার সাথে যখন মঙ্গলের অন্তর্দশা চলে, সেক্ষেত্রে চোট, আঘাত, অস্ত্রোপচার এবং নানাবিধ সমস্যাও আসে এবং এই যোগ মোটেই শুভ নয়।
এবার আসবো আজকে রাশিফল নিয়ে আসবো। আজ হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মেষ যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ বৃষরাশি জাতক জাতিকারা নানাবিধ মানসিক টেনশনের মধ্যে থাকবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড কোনো জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ এই সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশের প্রবল যোগ এবং কোনো মতানৈক্যে জড়াবেন না, অযথা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যে আজকের দিনটি কোনো ঝুঁকি নেওয়া চলবে না। এবং যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও নানাবিধ সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, শারীরিক এবং মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না বা কোনো মতানৈক্যেও জড়াবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আকরিক জাতীয় ব্যবসা বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভের যোগ। কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় কোনো ব্যবসা বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা মেডিসিনমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। সন্তানের সাফল্যের প্রবল যোগ, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত যারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত অথবা প্রযুক্তিগত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং বিশেষ করে মীন রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্য জড়াবেন না। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকা লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।